কার সঙ্গে প্রেম করছেন রোশনাইয়ের আরণ্যক? প্রকাশ্যে শন ব্যানার্জির প্রেমিকার পরিচয়। এখানে আকাশ নীলের নীল বলুন কিংবা আমি সিরাজের বেগম সিরাজ কিংবা মনফাল্গুনের ঋষিরাজ বা বর্তমান সময়ে রোশনার আরণ্যক। বাংলা সিরিয়ালের মোস্ট হ্যান্ডসাম হিরো শন ব্যানার্জি বর্তমানে দর্শকের কাছে হার্ট থ্রব। কিন্তু তার মন জুড়ে কে রয়েছেন? অভিনেতা শন ব্যানার্জির মনের মানুষকে ইন্ডাস্ট্রির বহু অভিনেত্রীর সঙ্গেই বিভিন্ন সময় তার নাম জড়িয়েছে। অবশেষে প্রায় সিলমোহর পড়েই গেল শন ব্যানার্জির প্রেমিকার পরিচয়। বেশ কয়েক বছর আগে থেকেই শোনা যাচ্ছিল নাকি নিজের বেশ কয়েক বছর আগে থেকেই শোনা যাচ্ছিল নাকি নিজেরই সহ অভিনেত্রী প্রেমে পড়েছেন শন। মন ফাল্গুনী সিরিয়ালের শুটিং চলার সময় থেকেই অভিনেত্রী সৃজলা গুহার সঙ্গে তার প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। এমনকি এই কারণে সৃজলার আগের প্রেমটাও ভেঙেছে। রোহান ভট্টাচার্যর সঙ্গে সম্পর্কে ছিলেন। মন ফাল্গুনী চলাকালীন রোহনের সঙ্গে সম্পর্কের ইতি ঘটান সৃজলা। কারণ হিসেবে বরাবর বরাবর শনের নাম উঠতে থাকে। দুজনে নাকি একান্তে গোয়াতে গিয়ে সময় কাটিয়েছেন, এমনটাও শোনা যায়। তবে সেসব তো পুরনো ঘটনা। মন ফাল্গুন শেষ হয়ে যাওয়ার পর থেকেই শন এবং সৃজলাকে নিয়ে তেমন কিছু শোনা যাচ্ছিল না। অনেকেই ভাবছিলেন তাদের সম্পর্ক হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু না, শন এবং সৃজলার সম্পর্ক এখনও আগের মতোই অটুট রয়েছে। সম্প্রতি ইনস্টাগ্রাম সৃজলার সঙ্গে এক ছবি শেয়ার করেছিলেন শন। ছবির ক্যাপশনে লিখেছেন, soaking in the sun on a winter afternoon, অর্থাৎ শীতের দুপুরে সৃজলার সঙ্গে রোদ পোহাচ্ছেন তিনি। কিন্তু এই ছবি কিছুক্ষণ পরেই শনের প্রোফাইল থেকে ডিলিট হয়ে যায়। এতক্ষণে অবশ্য ভক্তরা সেটা দেখে নিয়েছিলেন। এত বছর পর শন এবং সৃজলার এমন ছবি দেখে স্বাভাবিকভাবেই ভক্তদের মনে আবার নতুন করে কৌতূহলের দানা বেঁধেছে।
ইন্ডাস্ট্রিতে এই জুটির জনপ্রিয়তা ব্যাপক। মন ফাল্গুনের দর্শকরা মনে প্রাণে চাইতেন বাস্তবেও তারা জুটি বাঁধুক, কিন্তু সম্পর্ক নিয়ে খোলামেলা কোনো স্বীকৃতি কখনোই দেয়নি তারা। সত্যি কি ভেতর ভেতর গোপনে অনেক দূর এগিয়েছে ঋষিরাজ এবং পিহুর সম্পর্ক? উত্তর মিলবে আগামী দিনে।